এই যে ইচ্ছের খাবার প্রতিদিন এরম করে সাজিয়ে দিতে হয়, না হলে ও খাবে না। একটা ফুল নেবো বললাম, পিটুনিয়াগুলো এরম ঝিমিয়ে আছে। চলুন ফুল। এ বাড়িতে মজা করে পিকনিক করে এসে কি বলছো, রাত্রিবেলা কি বলেছো বলো সেটা সবাইকে। এ এবার আমাদের বাড়িতে একটা পিকনিক করতে হবে, তাই তো মা? সেখানে কাকে কাকে ডাকবে আমাদের বাড়ির ছাদে পিকনিক? এভরিওয়ান, ঘড়িতে বাজছে আটটা আর রেডি হয়ে গেছি। জাস্ট অর্নামেন্টসগুলো পরবো। এই যে দিলাম, এটাই পরিয়ে দিয়েছি। আর চুলটাকে ঠিক এরকম করে বেঁধেছি, এই যে পিছনে বোটা দিয়ে। এই যে ব্রাইড আমাদের সাথে, ও আবার বিয়ে করতে চাইছে, কিন্তু আমরা বিয়ে দেবো না,
কোনো ছেলেও খুঁজবো না। তোর বরটাতে আমার কি খারাপ লাগছে, কখন ধরে পাশ ফিরে দাঁড়িয়ে আছে। আমি
তারপরে শুভময় এখনো আসেনি, কটা বাজে কেন, দশটা বাজতে যায়, একটু খাইয়ে না দিলে হবে না। Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন প্রায় দুটো পনেরো কুড়ির মতন। আর আজকে বলছিলাম না আমার একটা বোনের বিয়ে, আজকে হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি ফেব্রুয়ারি। তো আজকে আমার ওই এক পিসতুতো বোনের বিয়ে। তো আমার একটা বিকালবেলা না ইয়েও ছিল, সাজানোও ছিল, তো সাজানোটা আমার ক্যান্সেল হয়েছে। তো আমি তো অফিস তো ছুটি নিয়ে নিয়েছি, তারপর আমাকে জানালো যে সাজাতে যেতে হবে না। তো আমি ভেবেছিলাম যে এত হেট্রিকের মধ্যে শিডিউলের মধ্যে আবার অফিস যাবো, আমার আর কি শরীরে দেবে না আর কি। কালকে বারোটা একটার সময়, কালকে দীপদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। দীপ বলতে শুভময়ের বন্ধু, ছোটোবেলার স্কুল ফ্রেন্ড দীপ, ওর বাড়িতে নিমন্ত্রণ ছিল। ফিরেছি বারোটা সাড়ে বারোটা নাগাদ। তো বাড়িতে শুতে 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 সেই একটা দেড়টার মতো বেজে গেছে। তো ইচ্ছেকেও স্কুলে পাঠাইনি। তারপরে একটু কিছু কাজ ছিল রাস্তায়, তো তাদের কিছু লোক এসছিলো, তাদের সঙ্গে দেখা টাকা করে তারপর বাড়ি চলে এসেছিলাম। তার মধ্যে ওয়েদারের খুব খারাপ পরিস্থিতি, জানি না ওদিকে কি হচ্ছে। তো আমি তো এদিকে সাজাতে যাবো বলে সকালবেলাটা যাইনি আর কি, মানে বোনের গায়ে হলুদে। আর বিকালবেলাই যাব, কারণ আমার সাজানো আছে বলে আমি সব সমস্ত আর কি শিডিউল করে রেখেছিলাম, ওরম করেই আর কি দিনটা চলবে। তো যেহেতু বাচ্চা আছে, ঠিকঠাক মতো শিডিউল না করলে পরে মানে চলা যাবে না আর কি, হ্যাপাজেট হয়ে যাব। তো সেই কারণে ভেবেছিলাম যাবো। বাবা যা বৃষ্টি শুরু হলো, ঝড় বৃষ্টি রীতিমতো। তারপরে তোমার তো আর কিছুই হলো না। ওই তারপরে যে ক্লায়েন্ট ছিল আমার, সেও বললো যে দেরি করে জানালো যে আজকে আসতে হবে না। আমি বললাম নো, কোনো অসুবিধা নেই, পরে অ্যাডজাস্ট করে নেবো। মানে আমার কাছে সাজেই আর কি অনেক বছর ধরে।
তো ঠিক আছে চলো, কই নেই, রেস্ট হয়ে যাবে। আর স্নান করে নিলাম, ইচ্ছেকে খাওয়াবো, ইচ্ছে দেখছে টিভি, ঠাকুর দিয়ে তারপর ইচ্ছেকে খাওয়াবো। তার আগে যাবো একটু ফুল তুলতে। পিটুনিয়াগুলো এত ভালো ফোটে, আর পিটুনিয়া দিয়ে সাজালে না ঠাকুরটা বেশ ভালো লাগে দেখতে। তো চলো একটু পিটুনিয়া তুলে নিয়ে আসি ছাদ থেকে। বেশ বৃষ্টি পড়ছে মানে এখনো। ইচ্ছে জামা কাপড়গুলো তুলে দিয়ে কয়েকটা ফুল নেবো ভাবলাম, পিটুনিয়াগুলো এরম ঝিমিয়ে আছে। চলুন ফুল অবস্থা দেখো পিটুনিয়াগুলো, কি নেবো এগুলো, এগুলো নেওয়াই যাবে না। আর এর অবস্থা, এই যে ইচ্ছের খাবার প্রতিদিন এরম করে সাজিয়ে দিতে হয়, না হলে ও খাবে না। সাজিয়ে যদি না দেওয়া হয় তাহলেই হয়েছে, ওর বাবাকে উল্টো পাল্টা মার পিট করবে। চলুন, পনিরের তরকারি, আলু ভাজা, এখানে একটুখানি শসা, নুন। নুন না দিলেও খাবে না পাতের মধ্যে। এই কি হয়েছে মামাম, খিদে পেয়েছে? আরে পুন্টুটা, আমার মুন্টুটা, আমার মুন্টুটা খিদে পেয়ে গেছে গো আজকে অনেকটা। তাড়াতাড়ি কি বলবে, কিছু বলো তোমার ফ্রেন্ডসদের। আজ স্কুলে যাওনি কেন? জানো না?
আমার বাবা মারা স্কুলে, আমার বাবা মারা স্কুলে নিয়ে যায়নি বলে আমি যাইনি।
জোরে বলো। হ্যাঁ ঢপ দিচ্ছ, নিজে ঘুমিয়ে আছো, নিজে ঘুমিয়ে আছো। কালকে দীপ কাকায়ের বাড়িতে মজা করে পিকনিক করে এসে কি বলছো, রাত্রিবেলা কি বলেছো বলো সেটা সবাইকে।
না বলবো না।
বলছে যে এবার আমাদের বাড়িতে একটা পিকনিক করতে হবে, তাই তো মা? সেখানে কাকে কাকে ডাকবে আমাদের বাড়ির ছাদে পিকনিক করবে?
অনেক
কে কে
এখন আর বলবো না।
এখন আর বলবে না? আচ্ছা, এখন ইচ্ছে খিদে পেয়েছে, খাওয়ার বাইরে ইচ্ছে কিছু বুঝতে পারছে না। চলো ইচ্ছেকে খাইয়েই দিই, তারপরে নয় কথা হবে, তাই তো মাম? গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে আটটা আর রেডি হয়ে গেছি। জাস্ট অর্নামেন্টসগুলো পরবো, এই যে
হাই, ব্যাগে কিছু ঢুকিয়ে ফেলেছি।
অর্নামেন্টসগুলো পরবো তাহলেই হয়ে যাবে। আমি এই শাড়িটা পরেছি, জানি না এই শাড়িটার নাম, আমি শাড়ি সম্পর্কে একদমই অজ্ঞ।
খাবো আমি।
এই যে ইচ্ছের এটা হচ্ছে ড্রেস, যেটা ওই কোয়ার্ড সেটটা কিনেছিলাম, এটাই পরিয়ে দিয়েছি। আর চুলটাকে ঠিক এরকম করে বেঁধেছি, এই যে পিছনে বোটা দিয়ে। ও দেখাতে দিলে তো তাহলে তো দেখাবো। হুম। আর আমি আমার মা মনে হয় এতক্ষণে চলেও গেছে, বলছিল সাতটার সময় যাবে, ধরবে না এটা ব্যাগে, ধরবে না এনু, তো সাতটার সময় যাবে। আমার মা মনে হয় এতক্ষণে চলেও গেছে। আর আমার যেতে যেতে সেই আটটা বাজলো, ভাবলাম সাড়ে সাতটার মধ্যে বেরোবো, তার হয়ে উঠলো না, সেই আটটা বাজলো। আবার বাড়ি যাব, গিয়ে জুয়েলারিগুলো পরবো, তারপরে হচ্ছে গিয়ে বেরোবো। চলুন তাহলে ঝটপট করে বেরিয়ে যাই। তুই হাই কর।
চিনতে পারছিস?
দেখি মা, মামিকে ওই বেগুনি ওই ওরকম একটা ব্লাউজ। এই যে ব্রাইড আমাদের সাথে, ও আবার বিয়ে করতে চাইছে, কিন্তু আমরা বিয়ে দেবো না।
কোনো ছেলেও খুঁজবো না। তোর বরটাতে আমার কি খারাপ লাগছে, কখন ধরে পাশ ফিরে দাঁড়িয়ে আছে।
এ বাবা, এটা কি হচ্ছে?
এই এই বাচ্চাগুলোকে পিছনে আর ঘুরছে, ওরা লাগবে তোদের। এদিকে আয় মা। করেও ফেলতে পারে ওরা অন্যরকম ভাবে। বাবার আগে এসে গেল।
ইচ্ছে আর পেখমকে খাইয়ে দিই, তারপরে সময় এখনো আসেনি, কটা বাজে কেন, দশটা বাজতে যায়, একটু খাইয়ে না দিলে হবে না। অল্প করে দেবেন, হ্যাঁ, বাচ্চা খাবে তো খাবে কিনা নষ্ট করবে।
পকোড়াগুলো খেলো আর এখন কিচ্ছু খায় খাচ্ছে না। দেখো সব এগুলো নিয়েছি ওর জন্য, একটাও খেলো না। মিষ্টি নিয়ে আসলাম, মিষ্টিটা একটু খেলো, আর শুধু এই যে হাফ এটা। আর এর অবস্থা। তোমারও অনেক আছে এখনো, খেয়ে ফিনিশ করো। হ্যাঁ খাবে নাকি, কতগুলো পাকোড়া খেয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এগারোটা মতো বাজে। আর এই নামছি, দেখি ও সিঁদুর দানটা হয়ে গেল নাকি কে জানে। ওই পেছনে জুম্বা। কি গরম লাগছে না রে?
সব শুনতে হবে, সব একটাও মুখ খোলা যাবে না, মুখ খোলা যাবে না।
চলো, সিঁদুরদান তো হয়ে গেছে, বিয়েও দেখা হয়ে গেছে। হ্যাঁ বিয়ে শেষ, সিঁদুর পালালো মানেই বিয়ে শেষ। এবার বালি চলো। তো চলো যাওয়া যাক, আর দেরি করে লাভ নেই, পৌনে বারোটার মতো বাজে, সবাই মোটামুটি চলেই গেছে। ওদিকে বুম্বারা রয়েছে, আর এই যে আমরা চলে যাচ্ছিলাম, ওরাও চলে যাবে, একটু ফটো টটো তুলে তারপর চলে যাচ্ছে।